মহাসড়ক গ্রাম Ram Narayan Ram নাম সংকীর্তনে।
সন্তান দল কংগ্রেস কমিউনিস্ট নয়, হিন্দু মুসলিম নয়, এই দল তোমার আমার,
এই দল তোমার আমার,
এই দল তোমার আমার।
তো আলো দেব না তো আর, বাতাস বলতো আমি বইব না আর, জল যদি বলতো দেব না জীবন, একবার ভাবো দেখি কি হতো।
মৃত্যুকে বরণ করেছি, ওই বিষ আইন দিয়ে আটকাবে আর ইচ্ছা মতন যা খুশি তা বলে যদি আমাদের উপরে কোনো অত্যাচার অবিচার করে, তার হচ্ছে এমনি নয়, একেবারে কচু কাটা করে।
ধুত্তর আরে ধুত্তর, গলায় মালা ছেঁড়া জুতোর,
গলায় মালা ছেঁড়া জুতোর,
আসছে তেরে জনজোয়ার, হিড়িক লেগেছে রক্ত ধোয়ার,
হিড়িক লেগেছে রক্ত ধোয়ার,
পড়লো ভেঙে পাপের প্রাসাদ, বোঝো এবার কেমন।
আসে যদি দেশ বাঁচাতে চাও পস্তাতে হবে শেষে, না যদি এক হও এখনো সময় আছে, যদি দেশ বাঁচাতে চাও পস্তাতে হবে শেষে, না যদি এক।
এখানে ভালোই রেসপন্স গুলো পাওয়া যায়, লোকে দাঁড়িয়ে শুনেছে।
লোকালটায় তোমার ডেমোটা করতে হবে, একটা দুটো করবে, তারপর স্ট্যাটিক আসবে। লেট করে শুরু করলো মোটামুটি দাঁড় করানো গেছে। হ্যাঁ। মাঝে মাঝে ধ্বনি দেবে, ধ্বনি দেবে। কেন কেন?
জন্মসিদ্ধ ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজে, জন্মসিদ্ধ ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজে, জন্মসিদ্ধ ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজে, মহাকাশের মহাসরগ্রাম রাম নারায়ণ রাম নাম সংকীর্তনে।
ঠাকুরের নামটাও আছে, পরে আছে। ওই গঙ্গার ধার, গঙ্গার ধার,
চন্দননগর এই একটা ভালো। হ্যাঁ,
দেখছি তো লোকে।
প্রথম জায়গাতে ভালো রেসপন্স ছিল, লোকে দাঁড়িয়ে শুনেছে পুরো।
আচ্ছা আমরা এখানে কোথায় দাঁড়াবো? ওইখানে না এখানে?
জোড়াঘাট,
জোড়াঘাট মানে ওই রাস্তাটা তো।
এই যে এই যে জোড়াঘাট, এই আসছে ঘাটটা।
মহাসরগ্রাম রাম নারায়ণ রাম নাম সংকীর্তনে।
সন্তান দল কংগ্রেস কমিউনিস্ট নয়, হিন্দু মুসলিম নয়, এই দল তোমার আমার,
এই দল তোমার আমার,
এই দল তোমার আমার।
এই দল তোমার আমার।
সন্তান দল রাজনৈতিক দল নয়, ধর্মীয় দল নয়, এই দল অখণ্ড বিশ্ব পরিবার।
ওইখানে যারা বসে আছে দিয়ে
সন্তান দল কংগ্রেস কমিউনিস্ট নয়, হিন্দু মুসলিম নয়, এই দল তোমার আমার, এই দল তোমার আমার, এই দল তোমার আমার।
চটি দুজনে একসঙ্গে থাকো।
যাওয়ার সময় কি স্টেশনে, পুলিশ স্টেশনের সামনে দিয়ে যাবে?
আচ্ছা আমাদের এটা তালডাঙ্গা যেতে হবে তো? তাহলে ওকে বলে দাও আমরা তালডাঙ্গা যাবো, এখান থেকে সোজা গিয়ে এবার ও বাগবাজার বেরোবে বা লক্ষ্মীনাথ বাজার থেকে।
ভেজাল দেখে ভেজাল শুনে সত্যটাকে মিথ্যা ভাবো, রঙিন চশমা চোখে পড়ে সব কিছুকে রঙিন দেখো। ভেজাল দেখে ভেজাল শুনে সত্যটাকে মিথ্যা ভাবো, রঙিন চশমা চোখে পড়ে সব কিছুকে রঙিন দেখো।
ভেজাল দেখে ভেজাল শুনি, সত্যটাকে মিথ্যে ভাবো, রঙিন চশমা চোখে পড়ে সব কিছুকে রঙিন দেখো।
সন্তান দল, সন্তান দল, সন্তান দল অন্যায়ের বিরুদ্ধে ধরবে হাতিয়ার।
সন্তান দল অধর্মের বিরুদ্ধে ধরবে হাতিয়ার। এই দল তোমার আমার, এই দল তোমার আমার, এই দল তোমার আমার, এই দল তোমার আমার। ও রং পৃথিবী মায়ের গর্ভে সন্তান, দ্বন্দ্ব বিবাদ কিছুই বুঝি না, কণ্ঠে একই ঐক্যতান। Ram Narayan Ram, Ram Narayan Ram, Ram Narayan Ram. সূর্যের ঔরস জাত পৃথিবী মায়ের গর্ভে সন্তান, দ্বন্দ্ব বিবাদ কিছুই বুঝি না, কণ্ঠে একই ঐক্যতা। Ram Narayan Ram, Ram Narayan Ram, Ram Narayan Ram.
হ্যাঁ,
যদি চাই না ভোট, তবে কেন শত্রু ভাবো? চাই না জাহাজ, চাই না বান, তবে কেন দূরে রাখো?
কি বলো,
ওই উপরটা কভার করে দিক, ওই মাঝখানে দুলিয়ে দিক, ও মাঝখানে হুক আছে,
সন্তান দল, সন্তান দল, সন্তান দল, প্রকৃতির নিয়ম ধারায় স্বচ্ছ
ওই মাঝখানটা দে, এইরকম করে দিক।
হবে না তো, বাধা নেই তো।
পরিষ্কার।
ওই সুতো থাকলেই হবে, ওদিকেরটা ওই রকম করে দেবে।
সন্তান দল প্রকৃতির নিয়ম ধারায় স্বচ্ছ পরিষ্কার। এই দল তোমার আমার, এই দল তোমার আমার,
হ্যাঁ, এই এই হয়ে গেছে।
এই দল তোমার আমার, এই দল তোমার আমার, এই দল তোমার আমার, এই দল তোমার আমার। সন্তান দল রাজনৈতিক দল নয়, ধর্মীয় দল নয়, এই দল, এই দল, এই দল অখণ্ড বিশ্ব পরিবার। সন্তান দল কংগ্রেস কমিউনিস্ট নয়, হিন্দু মুসলিম নয়, এই দল।
তোমার আমার, এই দল তোমার আমার, এই দল তোমার আমার। এমন এক সুন্দর ফুল সৃষ্টি করে, ঠিক একইভাবে আমরা সকলে একই সূর্য পিতা ধরিত্রী মাতার সন্তান। সেই অর্থে এই দল সন্তান দল। সকলে যদি একত্রিত হই, এক সুন্দর সমাজ, এক সুন্দর পৃথিবীর সৃষ্টি হতে পারে। গানের মাধ্যমে আমরা তুলে ধরব।
যদি সূর্য বলতো আলো দেব না তো আর, বাতাস বলতো আমি বইব না, জল যদি বলতো দেব না জীবন, একবার ভাবো দেখি কি হতো সবার, ভাবো দেখি কি হতো সবার, সবার ভাবো দেখি কি হতো সবার। যদি সূর্য বলতো আলো দেব না তো আর, বাতাস বলতো আমি বইব না, জল যদি বলতো দেব না জীবন, একবার ভাবো দেখি কি হতো সবার, ভাবো দেখি কি হতো সবার, সবার ভাবো দেখি
কি হতো সবার।
ওরা দেখো সকলের সেবা করে যায়, এই জীব জগৎ বাঁচে ওদের কৃপায়। ওরা
দেখো সকলের সেবা করে যায়, এই জীব জগৎ বাঁচে ওদের কৃপায়।
ওরা দেখো সকলের সেবা করে যায়, এই জীব জগৎ বাঁচে ওদের কৃপায়।
ওরা দেখো সকলের সেবা করে যায়, এই জীব জগৎ বাঁচে ওদের কৃপায়।
ছোট বড় উঁচু নিচু ওরা বাঁচে না তো কিছু,
ছোট বড় উঁচু নিচু ওরা বাঁচে না তো কিছু,
ছোট বড় উঁচু নিচু ওরা বাঁচে না তো কিছু,
ছোট বড় উঁচু নিচু ওরা বাঁচে না তো কিছু।
নীরবে কর্ম দেখো করে যে যার, যদি সূর্য বলতো আলো দেব না তো আর, বাতাস বলতো আমি বইব না আর, জল যদি বলতো দেব না জীবন, একবার ভাবো দেখি কি হতো সবার, ভাবো দেখি কি হতো সবার, সবার ভাবো দেখি কি হতো সবার,
ভাবো দেখি ভাবো দেখি কি হতো সবার।
সেই আলো সেই জল সেই তো বাতাস, তাই দিয়ে গড়াই দেহ। সেই আলো
সেই আলো সেই জল সেই তো বাতাস, তাই নিয়ে ভরা এই দেহ।
সেই আলো সেই জল সেই তো বাতাস, তাই দিয়ে গড়াই দেহ।
সেই আলো সেই জল সেই তো বাতাস, তাই দিয়ে গড়া এই দেহ।
তাদের মতন মোরা সুরে নেই কেহ, কেন সুরে নেই কেহ।
তাদের মতন দেখো সুরে নেই কেহ, ওরা সুরে নেই কেহ।
তাদের মতন মোরা সুরে নেই কেহ, কেন সুরে নেই কেহ।
তাদের মতন দেখো সুরে নেই কেহ, ওরা সুরে নেই কেহ।
প্রকৃতির ধারা পাতা ধারা পাতা ধারা পাতা, প্রকৃতির ধারা পাতা দেয় নির্দেশ, দ্বন্দ্ব হিংসা ভোলো ভোলো বেদেশ।
প্রকৃতির ধারা পাতা দেয় নির্দেশ, দ্বন্দ্ব হিংসা ভুল ভুল বিদেশ।
প্রকৃতির ধারা পাতা দেয় নির্দেশ, দ্বন্দ্ব হিংসা ভোলো ভোলো বেদেশ।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
প্রকৃতির ধারা পাতা দেয় নির্দেশ, দ্বন্দ্ব হিংসা ভুল ভুল বিদেশ।
এক মোরা সকলেই মোদের বিরোধ নেই,
এক মোরা সকলেই মোদের বিরোধ নেই, এক মোরা সকলেই মোদের বিরোধ নেই, এক মোরা সকলেই মোদের বিরোধ নেই।
মোদের বিরোধ নেই। জ্ঞানের প্রদীপ জেলে দেখো একবার, যদি
সূর্য বলতো আলো দেব না তো আর, বাতাস বলতো আমি বইব না আর, জল যদি বলতো দেব না জীবন, একবার ভাবো দেখি কি হতো সবার, ভাবো দেখি কি হতো সবার, ভাবো দেখি কি হতো সবার,
বাতাস বলতো আমি বইব না, সবার সবার ভাবো দেখি কি হতো সবার।
করে ছেড়ে দেবো। মৃত্যুকে বরণ করেছি, ওই ভিসা আইন দিয়ে আটকাবে আর ইচ্ছা মতো যা খুশি তা বলে যদি আমাদের উপরে কোনো অত্যাচার অবিচার করে, তার চাচ্ছি হচ্ছে এমনি নয়, একেবারে কচু কাটা করে ছেড়ে দেবো। আমরা খুন চাই না, আমরা খুন চাই না, আমরা বেদের বিপ্লব চাচ্ছি। আমরা ঋষিদের রাজনীতি আমরা ত্রিশূল হাতে নিয়েছি। কারণ আজকের সংগঠন, আজকের সংগঠন, আজকের চারিদিকে যা দেখছি বিপ্লবের সংগঠন নয়। এরা বিপ্লব জানে না, তারা তারা বিপ্লব করতে পারবে না, মা বলতে তারা বাঁচাতে পারবে না, তারা বাঁচাবার জন্য তো রাখে নাই। চারিদিকে সংগঠন, ধর্মনীতির সংগঠন দেখছি, রাজনীতি সংগঠন দেখছি, কারো কেউ এগিয়ে মা বোনদের জন্য। আমি সেই সমস্ত সাধু সন্ন্যাসী যারা সমাজের বুকে এইভাবে পর কাছে হয়ে শিষ্যের মাথায় হাত বুলিয়ে যারা সমাজের বুকে টেনে নিচ্ছে, তাদের রাস্তায় নামাবো সব সাধুদের। এই ব্যবসা ছুটিয়ে দেবো আমি একেবারে। এই সাধুর ব্যবসা, গুরুর ব্যবসা আমি ছুটিয়ে দেবো একেবারে। আর সমস্ত আশ্রমগুলো হাসপাতাল তৈরি করে দেবো। একটা হয়তো আশ্রম রাখবো না, এই ফুটানির হাসপাতাল। কোনো সাধু সন্ন্যাসীর কাছে পড়বে না, এরাই সমাজের বুকে সর্বনাশক। বেদ এদেরই বলছে ওষুধ বিষের ভাবে। এদের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ থাকবে। এই শিষ্যের মাথায় হাত বুলিয়ে এই পর গাছা হয়ে আর টেনে রস টেনে নেবে আর শনি আর রাহু বলে বলে মানুষকে বিভ্রান্ত করবে, তা করতে দেওয়া হবে না। আমি যদিও সাধু লাইনে আছি, আমি সাধু লাইনে নয়, সাধুদের পেটানোর জন্য আমি এসেছি। সেই সাধুকে অসাধু করা।
ক্ষমতা
করা সৈন্য তাহার, পড়ে আছে সব মরার পাহাড়।
পড়ে আছে সব মরার পাহাড়।
সিংহাসনে হলে প্রয়োজন, বসিয়ে বেড়াল হইবে শাসন।
বসিয়ে বেড়াল হইবে শাসন।
রাজপুত্তর আড়ে ধুত্তর, গলায় মালা ছেঁড়া জুতোর।
গলায় মালা ছেঁড়া জুতোর।
আসছে তেরে জনজোয়ার, হিড়িক লেগেছে রক্ত ধোয়ার।
হিড়িক লেগেছে রক্ত ধোয়ার।
পড়লো ভেঙে পাপের প্রাসাদ, বোঝো এবার কেমন ফ্যাসাদ।
বোঝো এবার কেমন ফ্যাসাদ।
পাপ ছাড়ে না বাপকে যেন, শপথ নিলে সেইটা মেনো।
শপথ নিলে সেইটা মেনো।
ভিখারি হলো দেশের রাজা, রাজ্যবাসী দিল সাজা।
রাজ্যবাসী দিল সাজা।
এই তো সবে শেষের শুরু, বুঝবে ঠেলা আসছে গরু।
বুঝবে ঠেলা আসছে গুরু।
বুঝবে ঠেলা আসছে গরু।
বুঝবে ঠেলা আসছে গুরু।
বুঝবে ঠেলা আসছে গুরু।
বুঝবে ঠেলা আসছে গুরু।
Ram Narayan Ram.
না যদি এক হও, এখনো সময় আছে, যদি দেশ বাঁচাতে চাও পস্তাতে হবে শেষে। না যদি এক হও, এখনো সময় আছে, যদি দেশ বাঁচাতে চাও পস্তাতে হবে শেষে। না যদি এক হও, এখনো সময় আছে, যদি দেশ বাঁচাতে চাও পস্তাতে হবে শেষে। না যদি এক হও, এখনো সময় আছে। ওই দেখো আকাশেতে বাজ পাখি উড়ছে, ভারতকে করবে গ্রাস তার দিন গুনছে।
ওই দেখো আকাশেতে বাজ পাখি উড়ছে, ভারতকে করবে গ্রাস তার দিন গুনছে।
ওই দেখো আকাশে ওই বাজ পাখি উড়ছে, ভারতকে করবে গাছ ঘুরি গুনছে।
একতাই মোদের দল, একতাই মোদের বল, মহামিলনের সুরে রাম নারায়ণ রাম গাও। একতাই একতাই মোদের বল, মহামিলনের সুরে রাম নারায়ণ রাম গাও। এখনো সময় আছে, যদি দেশ বাঁচাতে চাও, পস্তাতে হবে শেষে, না যদি এক হও। এখনো সময় আছে,
এখনো সময় আছে, যদি দেশ বাঁচাতে চাও,
যদি এক।
এক হও।
সাধুগুরু মন্ত্রী এলো, এদেশের কি হলো, দিনে দিনে এদেশ তাজে রসাতলে গেল। সাধুগুরু মন্ত্রী এলো, এদেশের কি হলো, দিনে দিনে এদেশ তাজে রসাতলে গেল।
বলছি রামনারায়ণ ব্যানারটা এখানে লাগাবো?
কত সাধুগুরু মন্ত্রী এলো, এদেশের কি হলো, দিনে দিনে এদেশ তাজে রসাতলে গেল।
ওটা বার করো। ব্যানারটা আছে না, ব্যানারটা ব্যানারটা বার করিয়ে এখানে অভিষেকের পেছনে আছে।
সাধুগুরু মন্ত্রী এলো, এদেশের কি হলো, দিনে দিনে এদেশ তাজে রসাতলে গেল। বাজ পাখির গ্রাস হতে চাও যদি বাঁচতে, হবেই হবে সবার সন্তান দলে আসতে।
এখন তো বেরিয়েই যাবে। হ্যাঁ, যতক্ষণ আছে ততক্ষণ লাগিয়ে দাও।
বাজ পাখির গ্রাস হতে চাও যদি বাঁচতে, হবে হবে সবার সন্তান দলে আসতে।
নিচে লাগিয়ে দাও।
একতাই মোদের দল, একতাই মোদের বল, মহামিলনের সুরে রাম নারায়ণ রাম গাও। এখনো সময় আছে, যদি দেশ বাঁচাতে চাও, পস্তাতে হবে শেষে, না যদি এক হও। পস্তাতে হবে শেষে, না যদি এক হও। পস্তাতে হবে শেষে, না যদি এক হও। ঠিক ভোরের পাখিরা যেমন জানান দেয় রাত শেষ হয়ে সূর্য উঠল, ঠিক একইভাবে সন্তান দল আপনাদের দ্বারে উপস্থিত হয়ে সেই সঠিক তথ্য আপনাদের কাছে তুলে ধরছে, যাতে পরবর্তীকালে আফসোস না করতে হয় যে হাতের সামনে সময় ছিল কিন্তু অবহেলা এই সময় আমরা নষ্ট করেছি। Ram Narayan Ram Narayan Ram Narayan Ram.
Ram Narayan Ram Narayan Ram Narayan Ram. Ram Narayan Ram Narayan Ram Narayan Ram. Ram Narayan Ram Narayan Ram Narayan Ram. Ram Narayan Ram Narayan Ram Narayan Ram. Ram Narayan Ram Narayan Ram Narayan Ram. Ram Narayan Ram. Ram Narayan Ram. Ram Narayan Ram. Ram Narayan Ram.
কাঁদছে কেন? কি হয়েছে? কি হলো? কাঁদছে কেন? হ্যাঁ, ও।